ভালো আছেন না? আপনি কি নতুন আসছেন বিনিময়?
জি, আমি নতুন জয়েন করলাম আপনার এই পাশ
এর আগে কোথায় ছিলেন? আন্দোলনের সময় কোথায় ছিলেন? চাঁদপুরে ছিলেন। তো থাকেন, ভালো থাকেন, আমাদের সহযোগিতা পাবেন। তো পুলিশের মধ্যে প্রফেশনালিজম আনেন, তো চেহারা দেখবেন না সেলিম উদ্দিন সাহেব, রহিম উদ্দিন সাহেব, নো, আপনারা দেখবেন হইলো আইন, নিয়ম, সিস্টেম, এটা ফলো করবেন। আমার দলের কোনো কেউ কেউ যদি কোনো চাঁদাবাজিতে পান, ফা'য়া'র করে দেন, আপনার বাসায় আমি। কিন্তু অন্য দলের হইলেও ছাড় দিবেন না। চান্দাবাজ, টেন্ডারবাজ এবং মানুষের উপরে জুলুম করে, জমি দখল করে, অন্যায় মামলা দেয়, এটা খেয়াল রাখবেন। এখন কিন্তু কিন্তু অন্যায় মামলা দিচ্ছে। নির্দোষ লোকটাকে কেন আমি মামলা দিচ্ছি? সে যে দলই করে, কোন দল করার তো মানুষের অধিকারই আছে। ভালো থাকবেন। বিয়ানীবাজার খুব ভালো এলাকা, লোক থাকতে চায়, আপনি আমাদের সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ।
না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই ভালো এলাকা।
লোকাল যারা আছে তারা যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। আমি যাচ্ছি, আমার একটু গোলাপগঞ্জে প্রোগ্রাম।